আমি আপনার আপ্যায়ন করতেছি, টিপস কিন্তু দিবেন বাংলাদেশের মতো। কয়টা আছে টি টাইম ক্যাফে?
এটা ওমানের ভিতরে এখন আলহামদুলিল্লাহ একচল্লিশটা, শুধু ওমানের ভিতরে একচল্লিশটা ব্রাঞ্চ আছে।
একচল্লিশটা, একচল্লিশটা। কাশ্মীরি চা খেলে আর একটা ছোট একটা লাভ বলি, সেটা হচ্ছে দেখেন খানা শেষ হলে কিন্তু লাস্টে বাদামা থাকে।
আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে দেখাতে চলেছি ওমানের অন্যতম জনপ্রিয় চা ক্যাফে টি টাইম সম্পর্কে, যাদের চায়ের সাথে অন্য কোনো চায়ের তুলনা হয় না। আজকের ভিডিওতে জানবো আমরা তাদের ক্যাফে সম্পর্কে, তাদের চা এবং খাবারের অভিজ্ঞতা কেমন এবং এই টি টাইমে কিভাবে আসবেন সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে। চলেন ভিডিওটা শুরু থেকেই শুরু করা যাক। আমার বাসা থেকে টি টাইম ক্যাফে মাত্র দুই কিলোমিটার দূরে, তাই প্রায় রাতে যখন সাইকেল চালাতে বের হই তখন এক কাপ কফির টানে চলে আসি টি টাইমে।
মাসুদ ভাই কই? সালাম আলাইকুম, কি অবস্থা? कैसे हो अंकल? ठीक है, एक अच्छा चाय दे दो। दो कौन सा वाला अच्छा इधर?
Saffron चाय है, कश्मीरी करक।
वो मट्टी का कप वाला है, वो वाला नहीं है ना?
लो।
और वो कश्मीर वाला दे दो।
कितना?
दो।
টি টাইমে আমি যখনই আসি বেশিরভাগ সময় আমার কারাক চা খাওয়া হয়, কারণ ওটা আমার খুবই বেশি ভালো লাগে। তবে আজ আমি একটু ভিন্ন কিছু ট্রাই করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে কাশ্মীরি চা।
ভাই আমি আপনার আপ্যায়ন করতেছি, টিপস কিন্তু দিবেন বাংলাদেশের মতো।
তুমি ওয়েটার নাকি?
ওইটার না হলে গেছে, আমি তো আপ্যায়ন করতেছি, ওইটা তো আছে, তারপর আমি আপ্যায়ন করতেছি, মানে আমি ভালো ছেলে। এগুলো আমার চাই। বাই the way guys, মুখের অবস্থা পুরো খারাপ, সো মুখ দিতে হবে। আল্লাহ, আমার চা। আহ, এখানে প্রত্যেক মাসে একবার হলেও আসা হয়, অন্যান্য সপ্তাহে আসা হয় আমার। এখানকার চা অনেক মজা এবং কি কোয়ালিটি ফুল, আপনাদের বুঝাই কেমনি।
কাশ্মীরি চায়ের সবচাইতে আকর্ষণীয় দিক হচ্ছে চায়ের উপর দেওয়া বাদাম। এটা শুধু দেখতে সুন্দরই নয়, স্বাদকেও নিয়ে যায় একেবারে অন্য লেভেলে।
মোর্শেদ ভাই, চাটা কেমন হয়েছে?
হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ, মাররা কোয়েস বরাবর।
তাই কোন চাই, এটার মধ্যে কি কোয়ালিটি পাইছেন আপনি?
এটা তো প্রথমত ক্যারাকের মতো, দ্বিতীয়ত ভিতরে দিছে বাদাম, আর কি কি দিছে জানেন এটা, কিন্তু ওটার নাম হচ্ছে কাশ্মীরি চাই, একদম মারাত্মক কোয়ালিটি।
কাশ্মীরি চাই, রাইট। তো এখন আমি ট্রাই করবো।
চলেন এই চাটা ট্রাই করা যাক এবং চায়ের গুণের সম্পর্কে জানানো যাক।
তো এই চায়ের মধ্যে দিতে দেখলাম যে বাদাম দিল, আর কি কি দিয়ে জানি দিছে আল্লাহ জানে, কিন্তু এটার মধ্যে তিনটা গুণ দেখলাম আমি, এই জন্য চাটা আমার খুব টেস্ট লাগে। এটা কাপ দেখেন, কাপের সাইজ দেখেন, খেয়াল করছেন মুর্শিদ ভাই?
হুম,
কাপের সাইজ কিন্তু বাজারে এই একশো পয়সার চা কিন্তু বাজারে খাইলে কিরকম কাপ একটু ছোট হয় না, এই কাপ হিসেবে কিন্তু এটা কাপের সাইজ বড়।
অনেক অনেক বড় স্যার,
এটার টেস্ট আর বাজার চায়ের টেস্ট পুরো আলাদা, এটা আমি খেয়াল করছি।
তাই তো মানুষ এখানে আসে, তুমি জানো?
হুম, স্বাভাবিক। আর আরেকটা গুণ আছে, এর জন্য এই চাটা খুব প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল, একটা আলাদা ভাইবস আছে। এই দেখেন, এই টি টাইমের লোগো আছে, এখানে টি টাইম লেখা আছে। বাজারে যদি একশো পয়সা চা খান, ওটার মধ্যে জাস্ট নর্মাল লোকাল কাপ পাবেন, কিন্তু এটার মধ্যে দেখেন এই টি টাইমের ব্র্যান্ডেড কাপ আছে, দেখতে খুব অসাধারণ লাগতেছে।
এখানে সবচাইতে বেশি জনপ্রিয় হচ্ছে তাদের কারাক চা, যা বাজারে একই দামে মাত্র একশো পয়সায়। আর যদি আপনি কাশ্মীরি চা ট্রাই করতে চান তাহলে দিতে হবে দুইশো পয়সা। হয়তো কাশ্মীরি চার একশো পয়সা বাড়তি, কিন্তু কাশ্মীরি চায়ের স্বাদের সেই বাড়তি দাম সত্যি সার্থক।
এই দোকানে আরেকটা গুণ আছে, সেটা হচ্ছে এখানে আপনি প্রত্যেকটা সামানের ভিতর টি টাইম লেখা পাবেন। বলে ভাই, এটা খেয়াল করছেন? এ দেখেন, এটার মধ্যে কি লেখা আছে, এই টি টাইম লেখা আছে।
ও।
তো দেখেন উপরে ফ্রিজ দেখেন, ফ্রিজের উপর কি লেখা আছে, টি টাইম লেখা আছে। ফ্রিজের ভিতরে পানি যেগুলো আছে এগুলোর মধ্যে টি টাইম লেখা। পরে এখানে আরো অনেক কিছু আছে, দেখেন উপরে এগুলো সবগুলোতে টি টাইম লেখা। এ দেখেন, এই দেখছেন, এটার মধ্যে টি টাইম লেখা। মানে এদের আপনি দেখবেন যে খেয়াল করে দেখবেন যে এখানে যা আছে খাবারের জিনিস সকল জিনিসের মধ্যে তারা তাদের ব্র্যান্ডের নাম লিখে রাখছে।
এখানে শুধু চা নয়, সাথে আছে বিভিন্ন ফ্রেশ জুস, স্যান্ডউইচ, আরো অনেক ধরনের খাবার।
কাশ্মীরি চা খেলে আর একটা ছোট একটা লাভ বলি, সেটা হচ্ছে দেখেন খানা শেষ হলে কিন্তু লাস্টে বাদামা থাকে, এগুলো আবার আলাদা করে খেতে পারবেন। ভাই একটা কিছু বলেন।
কি বলবো ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন?
আছি তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। টি টাইমে তো অনেক কিছু পাওয়া যায় মোটামুটি। আমাদের এটা সব থেকে বড় ফেমাস হওয়ার কারণ হচ্ছে যে চব্বিশ ঘন্টা খোলা থাকে, আর পাশাপাশি সব আইটেম আছে আলহামদুলিল্লাহ।
এই আছে মানে কয়টা আছে টি টাইম?
এটা ওমানের ভিতরে এখন আলহামদুলিল্লাহ একচল্লিশটা, শুধু ওমানের ভিতরে একচল্লিশটা ব্রাঞ্চ আছে।
একচল্লিশটা, একচল্লিশটা মাশাআল্লাহ।
তার পাশাপাশি কাতারে আছে, বাহরাইনে আছে, সৌদিতে আছে, দুবাইতে আছে।
মূল মালিক কোন দেশের?
মূল মালিক হচ্ছে ইন্ডিয়া, কেরালা।
ইন্ডিয়া। আহ তো বিশাল, আমি মনে করছি অলমোস্ট হয়তো দুই তিনটা বা সাতটা এরকম হবে। আমি আর কয়েক জায়গায় দেখছি।
আছে এখানে আছে, সালালাতে আছে, পুরো মানে
পাকিস্তানে বাংলাদেশ। বাই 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 বাই, ফির হাত মিলাও। ওনাদের আন্তরিকতা ভালো, এটা মানতে হবে। আমাদের বাংলাদেশি ভাই আছে, ভিডিও দেখছেন, আন্তরিকতা খুব ভালো।
হুম হুম।
ওমানে থাকলে অবশ্যই ট্রাই করবেন টি টাইমের চা। এই ক্যাফেতে আসতে হলে প্রথমে যেতে হবে আল সুইক সুকে, তারপর সুইক সুক এর ঠিক এক দেড় কিলোমিটার ভিতরে ঢুকলে ডান পাশে দেখতে পাবেন টি টাইম ক্যাফে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবা, লাইক করে রাখো ভিডিওটি, সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোন এক ভিডিওতে।